সাত মন তেলও পুড়বে না, রাধাও যে নাচবে না, সেটা কুণাল ঘোষ খুব ভালো করে জানে।
বিজেপি নামক রাজনৈতিক দলটা সম্পূর্ণভাবে গাঁজার ওপর ভিত্তি করে বাংলার মাটিতে চলছে এবং সেই গাঁজা তাদের ভিত্তি, কোকেন তাদের ভবিষ্যৎ। এই হচ্ছে।
তৃণমূলে দেবাংশুর ভবিষ্যৎ কি আগে সেটা দেবাংশু নিজে চিন্তা করুক। তৃণমূল যখন ওকে পাত্তা দেয়, এসব ওছা ছোটোখাটো কথা বলে নিজে একটুখানি সস্তা পাবলিসিটি, এখন তো তৃণমূলের সস্তা চটকদার পাবলিসিটি না, এমপি যেখানে তু চিজ বাড়ি হ্যাঁ মাস্ত মাস্তাতে কোমর দোলাচ্ছে, সেখানে দেবাংশু তো বাচ্চা ছেলে, পার্থ চট্টোপাধ্যায়ের এত গার্লফ্রেন্ড, খুব স্বাভাবিকভাবে একটুখানি হিংসা টিংসা তো হবেই যে ওর বয়সে ওর কোনো গার্লফ্রেন্ড হলো না, পার্থ চট্টোপাধ্যায়ের এত এত গার্লফ্রেন্ড, মানে শুধু পার্থ চট্টোপাধ্যায় কেন, তৃণমূলের সব নেতারই তো গার্লফ্রেন্ড, ওর বসের আবার রাশিয়ান গার্লফ্রেন্ড, তার একশো কোটি টাকা অ্যাকাউন্টে, আর ওকে একটুখানি চালকলা ধরিয়ে দিয়েছে, ওই ফ্রাস্ট্রেশন থেকে বলছে। একে তো ভারত জোড়ো যাত্রা যদি করতো তো তাহলে তো লাহোর থেকে শুরু করে ঢাকা অবধি শেষ করতে পারতো, ওরই তো বাপ ঠাকুরদা রেজিস্টারে ভাগ করছে, সেটা করলো না কেন? সেটা করতে পারতো, অখণ্ড ভারত যাত্রা করতে পারতো, একেবারে গান্ধার থেকে গঙ্গাসাগর অবধি, মানে গঙ্গা গঙ্গাসাগর না, গান্ধার থেকে কম্বোজ অবধি পুরো। তদন্তের গতি নেই, এগুলো তারা বলবে যারা আজ অবধি জীবনে একটা কোনো ঘটনার তদন্ত করেনি। এ রাজ্য মরিচঝাঁপি দেখেছে, এ রাজ্য সাঁইবাড়ি দেখেছে, এ রাজ্য বিজন সেতু দেখেছে, কোনো তদন্ত কংগ্রেস কেন্দ্রে, রাজ্যে কমিউনিস্ট পার্টি, তারপরে সরকার বদল হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন, একটা এফআইআর এখন অবধি আনন্দমার্গীদের যে হত্যাকাণ্ড হয়েছিল তার জন্য করা হয়নি। যাই হোক, গোটা পশ্চিমবঙ্গ দুর্নীতি দেখে নিয়েছে, গোটা পশ্চিমবঙ্গ পরিষ্কারভাবে দেখছে বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিক, শাহজাহান, এই তিনটে এক লাইনে পড়ে গেলে পরে ঘেঁটিটা সোজা শ্রীমান শ্রীযুক্ত শ্রীনন্দন ভাইপোর গলা অবধি যে পৌঁছে যাবে এটা জেনে গেছে, তাই জন্য শাহজাহানকে বাঁচানোর এরকম চেষ্টা। তো আগে পুরনো চোররা কি শুধু হাওলাতে টাকা পাচার করে গেছে, এরা এখন বিভিন্ন মাধ্যমে বাড়ি কিনছে, জমি কিনছে। যে তেতাল্লিশ বিঘে জমি শাহজাহানের, এর মধ্যে শুধু ড্রাফট এফিডেভিটে জমা পড়েছে, এছাড়া আরও কত সম্পত্তি আছে কেউ জানে না। মানুষের খাওয়ার মেরে, এই যে খাদ্যসাথী খাদ্যসাথী বড় করে, এই হচ্ছে খাদ্যসাথী, এটাই হচ্ছে আসল খাদ্যসাথী, ব্যানার্জি পরিবার আর তৃণমূল পরিবারের খাদ্যসাথী, কোনো সাধারণ পশ্চিমবাংলার মানুষের জন্য খাদ্যসাথী নয়। যদি খাদ্যসাথী পশ্চিমবাংলার মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করতেন, তাহলে আশি কোটি মানুষকে কেন্দ্র সরকারকে রেশন দিতে হতো না। তাহলে কেন্দ্র দিল চালের বোড়া হচ্ছে দিদির স্টিকার মারা, এই স্লোগান উঠতো না। কেন্দ্রের পাঠানো চালের বস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় স্টিকার মেরে চালিয়ে দিল যে দিদি দিচ্ছে বলে। মানে দিদির যে আসল যে চালগুলো যেগুলো দেওয়ার কথা ছিল সেগুলো দিদি মেরে দিয়েছে। সোনার পাথরবাটি, অশ্বডিম্ব, হাঁসঝাড়ু, বকচ্ছপ, ওরকম ধরনের ব্যাপার। ভারত জোড়ো ছিল তো, আবার ন্যায় যাত্রাটা কিসের? কারণ ভারত জোড়ো এটা ফ্লপ হয়ে গেছে। উত্তর থেকে দক্ষিণ অবধি হাঁটলো, গুজরাট, মহারা মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান হাতছাড়া হয়ে গেল।
আবার এবার পূর্ব থেকে পশ্চিমে হাঁটবে, বাকি ভারতবর্ষটাও হাতছাড়া হয়ে যাবে। পরিষ্কার তো দেওয়ালে লিখ, মানে একবারে দিনের আলোর মতন স্পষ্ট। আজ এই ন্যায় যাত্রা, ন্যায়টা কার সঙ্গে? সিপিএমের সঙ্গে জোট করে নির্বাচন লড়ছে পশ্চিমবঙ্গে, আর কেরালাতে গিয়ে সিপিএমের সঙ্গে লড়াই করছে, যে পশ্চিমবঙ্গে কংগ্রেসের কার্যকর্তাদের হাত কেটে দিয়েছিল, ওই কবজি কেটে দিত, কবজি অবধি সিপিএম, তাদের ন্যায় করার কথা বলেছে? সাঁই বাড়িতে যারা রক্তমাখা ভাত খাওয়ালো আর যারা খেলো, তাদের প্রতি ন্যায় করার কথা বলেছে? মরিচঝাঁপির যে কোনো অ্যাকশন নেয়নি, পূর্ববঙ্গ থেকে উদ্বাস্তু হওয়া আসা বাঙ্গাল, তাদেরকে কীভাবে সিপিএম মারলো জ্যোতি বসুর সরকার, তাদের প্রসঙ্গে ন্যায় করার কথা বলছে? এক লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকা ইউপি আমলের যে দুর্নীতি হয়েছে, two G, three G, Commonwealth Games, পায়খানা চোর কংগ্রেস, আদর্শ হাউজিং সোসাইটি, তার ন্যায় করার কথা বলেছে? কাশ্মীরের যে সমস্যা, ওর পরিবারের জন্য সমস্যাটা আজকে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, আকসাই চীন, ওর পরিবারের জন্য, ওর বাপ ঠাকুরদাদের জন্য, সে তার জন্য ন্যায় করার কথা বলেছে? সেগুলো বলেনি তো। আগে সেগুলো বলুক যে সাড়ে তিন হাজার শিখ দিল্লিতে প্রকাশ্য দাঙ্গায় হত্যা হয়েছিল ওর বাবার আমলে, ওর বাবা প্রধানমন্ত্রী ছিল যখন, তাদের জন্য ন্যায় করার কথা বলেছে? বলেনি তো। আগে সেগুলো বলুক। ফরেক্স ট্রেডিং, ফরেন ট্রেডিং মানে কত রকম হাইটেক, ওই যে পুরনো চাল নতুন চাল বলেছিল, এই হচ্ছে নতুন চাল। পুরনো চোর নতুন চোর, নতুন চোর নতুনভাবে ফরেক্সের মধ্যে ঢুকাচ্ছে, ক্রিপ্টো কারেন্সিতে ঢোকাচ্ছে, বিটকয়েন্সে ঢুকিয়ে দিচ্ছে। এই যে নতুন, আগে পুরনো চোররা কি শুধু হাওলাতে টাকা পাচার করে গেছে, এরা এখন বিভিন্ন মাধ্যমে বাড়ি কিনছে, জমি কিনছে। যে তেতাল্লিশ বিঘে জমি শাহজাহানের, এর মধ্যে শুধু ড্রাফট এফিডেভিটে জমা পড়েছে, এছাড়া আরও কত সম্পত্তি আছে কেউ জানে না। মিড ডে মিলে শিশুদের সমস্ত খাবার মারা যাচ্ছে, খিচুড়ি খাইয়ে দিচ্ছে শুধু। সায়নী ঘোষ কি বড় বড় লেকচার মেরেছিল, মমতা ব্যানার্জি মাংস খাওয়াবে, মমতা ব্যানার্জি ফল খাওয়াবে। কোথায় ফুটুর ডুম, ওই ফুটবল খেলছে অশ্বডিম্ব, ওটা ফুটবল নয়, ওটা হচ্ছে অশ্বডিম্ব, ওইটাই বোঝাতে চেয়েছে। ফুটবল যদি খেলার থাকে তাহলে পরে মাঠে মাঠে গিয়ে ফুটবল খেলুক। বাঙালিকে ফুটবল খেলার জন্য বাঙালিকে আরেকবার চ্যাম্পিয়ন করুক। একটা আজ অব্দি একখানা শিবদাস ভাদুড়ি, বিজয় দাস ভাদুড়ি, নীলমাধব ভট্টাচার্য হলো না কেন? পশ্চিমবঙ্গ জানে দুর্নীতি কে করেছে, টাকা কে খেয়েছে, কার চুরির টাকায় কাদের ওই প্রাসাদ হয়েছে। আগামী নির্বাচনে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। পঞ্চায়েত থেকে পার্লামেন্ট তৃণমূলের নেতাদের এই প্রাসাদোপম বাড়ি, এই প্রভূত সম্পত্তির সোর্সটা কি? মোট আনুমানিক পশ্চিমবঙ্গে দুর্নীতি এক লক্ষ কোটি টাকার হয়েছে, সমস্ত কিছু মেলালে পরে। ইউপিএর আমলে দুর্নীতি হয়েছিল এক লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকা। ইউপিএ ওয়ানে সিপিএম ছিল, ইউপিএ টুতে মমতা ব্যানার্জি ছিলেন।
পশ্চিমবঙ্গে একা হয়েছে এক লক্ষ কোটি টাকা, তার থেকেই সমস্ত প্রাসাদ হয়েছে, তার থেকেই জন হপকিন্সের চোখ দেখাতে কেউ যাচ্ছে, আমেরিকাতে চোখ দেখাতে যাচ্ছে, দুবাইতে দাঁত দেখাতে যাচ্ছে, কেউ টাকে চুল গজাতে যাচ্ছে, এই টাকার থেকে হচ্ছে। কুণাল ঘোষ নিজেও এই সমস্ত কথাগুলো বলে তারপরে আয়নার সামনে গিয়ে হেসে ফেলেন। বিয়াল্লিশটা আসনে হারিয়ে দেখা, তারপরে বোঝা যাবে। আমরা অনুব্রত মণ্ডলের ভিডিও গোটা পশ্চিমবঙ্গ দেখেছে, গাঁজা কেস দিয়ে দাও ওকে, ওকে গাঁজা কেসে তুলে নাও। মুকুল রায়ের বক্তব্য আছে যে গোটা পশ্চিমবঙ্গে যত মানুষকে গাঁজা কেস দেওয়া হয় এবং যে পরিমাণ গাঁজাটা লেখা হয় যে এতখানি গাঁজা উদ্ধার হয়েছে, টোটাল সামেশান করলে পরে যতখানি গাঁজা উদ্ধার হওয়ার কথা, অত অত গাঁজা বোধহয় পশ্চিমবঙ্গে না, মানে চাষও হয় না, মানে পশ্চিমবঙ্গে তো চাষ হয় না, বাইরের থেকে আনা হয়। অবশ্য পশ্চিমবঙ্গেও চাষ হয়, হয় না যে একদম তা নয়, পশ্চিমবঙ্গে চাষ হয়, মেদিনীপুরের বিভিন্ন জায়গায় চলে যাক, সেখানে পেয়ে যাবে। কুণাল ঘোষ তো এই ধরনের মন্তব্য করে রাখেন, এসব class ten pass twelve pass ধরনের মন্তব্য এগুলো কুণাল ঘোষ করে থাকেন, একটুখানি হাইলাইট হওয়ার জন্য, উত্তর উত্তর কলকাতার টিকিটটা যদি পেয়ে যায় তার জন্য, এর বাইরে আর কিছু নেই। মমতা ব্যানার্জি তো মল্লিকার্জুন খাড়গেকে প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট ঘোষণা করে এসছেন, তো তাহলে পরে মমতা ব্যানার্জির অনুমতি নিয়ে কুণাল ঘোষ কথা বলছে, তাহলে কত বড় মিথ্যেবাদী জোচ্চোর এই দলটা ভাবুন। কেন্দ্রে গিয়ে একরকম কথা বলছে, পশ্চিমবঙ্গের মানুষকে আরেক রকম ভুল বোঝাচ্ছে। ঠিক যেরকম ভুল বোঝাচ্ছে যে জব কার্ড একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, সব টাকা নিয়ে বসে আছে, টাকাগুলো মেরে দিয়েছে, দিয়ে বলছে আরও টাকা দাও, সেই টাকাগুলো দিচ্ছে না বলে কেন্দ্র সরকারের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। মিড ডে মিলে শিশুদের খাবার চুরি করছে, বলছে কেন্দ্র নাকি টাকা বাড়াচ্ছে না, কেন্দ্র নাকি ব্যবস্থা করছে না, টাকাগুলো মেরে দিয়ে বসে আছে। একদম দিনের আলোর মতন স্পষ্ট হয়ে গেল তো কুণাল ঘোষের দ্বিচারিতা, তৃণমূল কংগ্রেসের মিথ্যা মিথ্যাচারিতা। ইন্ডিয়া জোট তো না, ওটা ইন্ডি জোট। তো ইন্ডি জোটের পিণ্ডি তো তিন রাজ্যের নির্বাচনে চটকে গেছে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান। তো বলেছিল এ তো সেমিফাইনাল হ্যায়, মমতা ব্যানার্জি বলেছিল এ সেমিফাইনাল হ্যায়। তো সেমিফাইনালে তো দেখা গেছে একেবারে ধরাশয়ী। পুরো জোটের যে ভোট শতাংশ যারা পেয়েছে, সঙ্গে যদি নোটাকেও নিয়ে নেয়, টেনে নেয় যে নোটাটাও আমাদের ভোট বলে, তাহলে পরেও বিজেপির ভোট পার্সেন্টেজের ধারে কাছে আসতে পারছে না।